সুখ আমাদের সবচেয়ে বেশি কাঙ্ক্ষিত বস্তু। সুখী হতে কে না চায় বলুন? আমি, আপনি, আমরা সবাই সুখী হতে চাই। এই যে আমরা প্রতিনিয়তই ছুটে চলছি, সেটাও কিন্তু সুখের মোহে। এখন প্রশ্ন হলো, দিন শেষে আমরা কি সুখী? যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট সুখী নাই হয়ে থাকি, তাহলে আমরা কেন এই মরীচিকার পিছনে ছুটে চলছি? যদি ইসলামের কথা বলি, আমাদের পবিত্র কোরআনে কোথাও সুখের কথা আল্লাহ তাআলা বর্ণনা করেননি, বরং বলেছেন কৃতজ্ঞ হওয়ার কথা। সুখ একটা খুবই তুচ্ছ জিনিস, যেটা সাস্টেনেবল না। যেমন ধরুন, আমার যখন সেমিস্টার চলে তখন আমি ভাবি, ইস, আমি যদি ট্যুর দিয়ে আসতে পারতাম, আমার চেয়ে সুখী আর কেউ হতো না। হ্যাঁ, এরপর আমি ট্যুর দিয়েও আসলাম, আমি কিছুদিনের জন্য সুখীও হলাম, কিন্তু এই সুখটা দীর্ঘস্থায়ী হয় না। আমি আবারও অবসাদগ্রস্ত হয়ে পড়ি, আবারও সুখ খোঁজা শুরু করি। আমি সুখী হওয়ার জন্য আমার ফ্রেন্ড সার্কেল, ট্যুর বা কোনো পার্টনার, ওদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, অথবা ঘুরতে যাওয়া, শপিং করা, রেস্টুরেন্টে যাওয়া, মুভি দেখা ইত্যাদি অনেক কিছুর উপর ডিপেন্ডেন্ট হওয়া শুরু করি। অর্থাৎ আমার সুখটা দিন দিন অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়া শুরু করে। অর্থাৎ আমার happiness এর কন্ট্রোল অন্য ব্যক্তি বা অন্য বস্তুর হাতে চলে গেল। হয়তো আমি যা চাচ্ছি তা করার পর আমি কিছুক্ষণ হ্যাপি থাকি, মনে হয় বেশ আছি, ভালো আছি, কিন্তু এটা দীর্ঘস্থায়ী হয় না। আবারও অবসাদগ্রস্ততা, দুশ্চিন্তা, আবারও সুখ খোঁজা, সেম সার্কেল চলতেই থাকে। যখনই সিচুয়েশন আমার কন্ট্রোলের বাইরে চলে যায়, হয়তোবা আমি ঘুরতে যেতে পারছি না, হয়তো আমার পার্টনার ব্যস্ততার কারণে পর্যাপ্ত সময় দিতে পারছে না, হয়তোবা কর্মব্যস্ততায় ফ্রেন্ড সার্কেলের সাথে আমার দেখা হচ্ছে না, তখনই আমরা সুখী না। আমরা যখন নিজেই নিজের সুখের জন্য এনাফ হতে পারি না, সবসময় সুখের জন্য অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকতে হয়, আমরা কিভাবে সুখী থাকব? আসলে সুখ আপেক্ষিক, বলা চলে এটা একটা ইলিউশন অথবা মোহ। আমাদের আসলে চাহিদার কোনো শেষ নেই, এটাই মানুষের সহজাত প্রবৃত্তি। যদি আমার স্যালারি বিশ হাজার হতো, ভাবতাম ইস, চল্লিশ হাজার হলে মনে হয় আমি বেশ সুখী হতাম। চল্লিশ হাজার হওয়ার পর কি আমি সুখী? না, আমার আরও চাই, আরও চাই। এই চাওয়ার কোনো সীমা থাকে না। আমরা কখনোই কৃতজ্ঞ হতে পারি না। আল্লাহ আমাদের কৃতজ্ঞতা পোষণের অনুশীলন করতে বলেছেন। এই যে আরও বেশি চাওয়ার পিছনে না ছুটে আমি যদি কৃতজ্ঞ থাকতাম যে আলহামদুলিল্লাহ আমি সুখী, আমার যা কিছু আছে তা নিয়েই। যদি উপরের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকাতাম, তাহলে দেখতাম আমার চেয়ে অনেক অনেক গুণ কষ্টে মানুষ আছে।
এই যে আমি আপনি ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করছি, এমন অনেক মানুষ আছে যারা সারাদিন স্ট্রাগল করছে দুমুঠো খাওয়ার জন্য। এই যে আমি আপনি স্বাভাবিক সুস্থ জীবনযাপন করছি, আশেপাশে তাকালে দেখতে পাবেন অনেকেই হয়তোবা জন্মান্ধ অথবা পঙ্গু, হয়তোবা সুস্থ স্বাভাবিক মানুষটা হঠাৎ অ্যাক্সিডেন্টে পঙ্গু হয়ে পড়ে আছে আজ। আমার আপনার সাথেও তো এমন হতে পারত, কিন্তু হয়নি। আমরা কি এই জন্য কখনোই সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করেছি? আমরা কি এভাবে কখনোই ভেবে দেখেছি? আমরা সারাক্ষণ তৎপর খুঁজে বের করতে আমার কি নেই, আমি কতটা অসুখী। আমরা সোশ্যাল মিডিয়ায় মানুষের চকচকে পলিশড পিকচারটা দেখি, সবাই কত হ্যাপি, তারা পারফেক্ট কাপল, তারা এই তারা সেই। নিজের অজান্তেই নিজের সাথে কম্পেয়ার করে ডিপ্রেসড থাকি। কিন্তু ভাই, আপনি মুদ্রার চকচকে ওই পিঠটা দেখলেন, অন্য পিঠটার কথা ভেবে দেখেছেন? হয়তোবা কিছুক্ষণ আগেও ঝগড়া করে হাসি মুখে এডিট করে একটা পিক আপলোড দিল উইথ ক্যাপশন হ্যাপি সোলস। আপনি হয়তোবা একটু ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আপনি পিকটা সামনে দেখলেন অ্যান্ড ভাবলেন দুনিয়ার সবাই সুখী, একমাত্র আমিই মনে হয় কষ্টে আছি। ভাই, যতদিন না গ্র্যাটিটিউড আপনার মধ্যে আসবে, আপনি কোনোদিনই সুখ খুঁজে পাবেন না। না হয় সুখের পিছনে ছুটতে ছুটতে দেখবেন আপনার জীবনে নাইনটি এইট পার্সেন্ট শেষ, সুখের ঝুলিটা কিন্তু শূন্যই থেকে যাবে। It's high time to stop comparing with others. Be grateful for whatever you have and say Alhamdulillah.